আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। প্রতিদিন রাতে তো ঘুমাতে যান, তো তার আগে ছোট্ট একটি কাজ করে দেখুন। ঘুমাতে যাওয়ার আগে নিয়ম করে এই দুটো জিনিস খেয়ে দেখুন, আপনার শরীরের মধ্যে কী ধরনের পরিবর্তন আসছে সেটি আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। মানব শরীর নানান ধরনের নানান সমস্যায় জর্জরিত হয়, আর এইসব সমস্যার সমাধান আমরা আমাদের রান্নাঘরে কিন্তু খুঁজে পেয়ে থাকি। শুধুমাত্র একটি এলাচ ও একটি লবঙ্গ আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। বিশেষ নিয়মে আপনি যদি এলাচ ও লবঙ্গ সেবন করতে পারেন, তাহলে আপনার যৌন জীবনে বিপুল পরিবর্তন আসবে। যাদের জীবনের সমস্যা রয়েছে, নারী পুরুষ বিবাহিত জীবনে যাদের সমস্যা রয়েছে, তারাও নানান পর্যায়ের এই সমস্যা দূর করার জন্য আপনারা একটি এলাচ ও একটি লবঙ্গ খেয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের নানান সমস্যা দূর হয়ে যাবে। পুরুষদের বিবাহিত জীবনের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন থেকে শুরু করে বীর্য সংকলন, এছাড়াও মহিলাদেরও যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো দূর করতে এই ভিডিওটি আপনাদের জন্য সাহায্যকারী হতে পারে। এই ভিডিওটি দেখবেন এবং মানব জীবনের নানান ধরনের সমস্যার সমাধান পাবেন। এলাচ এবং লবঙ্গ খাওয়ার পূর্বে আমরা আগে ভালো করে জেনে নেব এলাচ এবং লবঙ্গের মধ্যে কি কি গুণাগুণ রয়েছে। এলাচের এই সুগন্ধই পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে ইরেকটাইল ডিসফাংশন রুখে দেওয়ার ক্ষমতাও রয়েছে কিন্তু এলাচের মধ্যে। পুরুষদের জন্য বিভিন্ন যৌনবর্ধক ঔষধও তৈরি হয় কিন্তু এলাচ থেকে। পুরুষদের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলে কিন্তু এলাচের তেলও। পুরুষদের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষভাবে প্রভাব ফেলে এলাচের তেল। আর আয়ুর্বেদ বলছে ঘুমাতে যাওয়ার আগে যদি কয়েক ফোঁটা এলাচের তেল পুরুষরা ব্যবহার করতে পারেন, তাহলে তাতেও বাড়বে আপনার যৌন ক্ষমতা, রক্ত চলাচল বৃদ্ধি বাড়বে, যে কারণে যৌন উত্তেজনা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়। তাই ঔষধের বিকল্প হিসেবে ছেলেরা এইভাবে কাজে লাগাতে পারেন এলাচকে। লবঙ্গে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালক্যালয়েড ও স্যাপোনিন, যা যৌন ইচ্ছা বা কামশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি অকাল বীর্যপাত রোধেও বহু শতাব্দী ধরে লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে যৌন উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি সঙ্গমের ইচ্ছা বাড়াতেও কার্যকর ভূমিকা পালন করে থাকে। লবঙ্গ হচ্ছে কাম উদ্দীপক, আর এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি দূর করে। যৌন শক্তি বৃদ্ধিতেও লবঙ্গ হচ্ছে বেশ কার্যকর।
জীবনযাত্রায় নানা কারণে ধূমপান, মদ্যপান এবং দীর্ঘস্থায়ী রোগ পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে। ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়, অর্থাৎ শুক্রাণুর উৎপাদন বাধাগ্রস্ত হয়। পুরুষের উর্বরতা স্বাভাবিক রাখতে ডায়েটে বড় ভূমিকা রাখে লবঙ্গ। আর সমীক্ষা বলছে লবঙ্গে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে, যা শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান ও গতিশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই আজ থেকেই আপনার ডায়েট চার্টে লবঙ্গ আর এলাচকে যোগ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।